সম্মানিত মাছ চাষি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। আজকের পর্বে আমরা হাজির হয়েছি ভিয়েতনাম শোল মাছের পোনা চাষ পদ্ধতি সম্পর্কে। সম্মানিত দর্শক, আপনারা প্রত্যেক অবগত আছেন বাংলাদেশে মূলত দুই প্রকার শোল চাষ করা হয়ে থাকে। একটা হচ্ছে দেশীয় জাতের শোল এবং অপরটি হচ্ছে ভিয়েতনাম জাতের শোল মাছের পোনা। সম্মানিত দর্শক, আপনারা প্রত্যেক অবগত আছেন ভিয়েতনাম শোল হচ্ছে এমন একটি শোল মাছ যেটা মূলত দ্রুত বর্ধনশীল এবং এদেরকে আপনারা দানাদার জাতীয় খাবার খাইয়ে চাষ করতে পারবেন। এবং আমি আপনাকে ভিডিওতে দেখানোর চেষ্টা করব প্র্যাকটিক্যালভাবে যে এগুলি আসলে কি দানাদার খাবার খায় কিনা। সম্মানিত দর্শক, আপনারা প্রত্যেক অবগত আছেন দেশীয় জাতের শোল মাছটা আছে ওইটা মূলত খাল, বিল, নদ নদী বা জলাশয়ে মুক্ত অভয়ারণ্যে পাওয়া যায় এবং এগুলি মূলত আপনার চাষ করতে চাইলে আপনাকে অবশ্যই জীবিত মাছ খাইয়ে চাষ করতে হবে, অর্থাৎ এগুলিকে জীবিত মাছ দিয়ে বা খাবার দিয়ে এগুলি চাষ করতে হবে। তার বিপরীত হচ্ছে ভিয়েতনাম শোল মাছের পোনা, যেটা মূলত দানাদার রেডি ফিড জাতীয় ভাসমান খাবার খাইয়ে এগুলি চাষ করতে পারবেন। সম্মানিত দর্শক, যে সকল ভাইয়েরা ট্যাঙ্কে বা আপনার বায়োফ্লকে বা আরএস পদ্ধতিতে আপনি ভিয়েতনাম শোল মাছের পোনা চাষ করতে চান, তো সেক্ষেত্রে আপনি যদি আপনার ট্যাঙ্কের পানির ধারণ ক্ষমতা থাকে পাঁচ হাজার লিটার, তো সেক্ষেত্রে আপনি অনায়াসে আটশো থেকে এক হাজার পিস মাছের পোনা মজুত করতে পারেন, অর্থাৎ আপনার প্রতি পাঁচ থেকে ছয় লিটারে একটি মাছের পোনা। সম্মানিত দর্শক, অনেকবার একটি প্রশ্ন করে থাকে, ভাই আপনারা তো শুধু দেখান, তো মাছের পোনাগুলি প্র্যাকটিক্যালভাবে আমি আপনাকে যে শো করছি আপনারা শুধু দেখেন যেগুলি কি দানাদার খাবার খায় কিনা। আপনারা যেমন শিং, মাগুর, পাবদা, গুলশা ওই সকল মাছগুলিকে যেমন খাবারটা দেন ওই সকল খাবার খাবে এই ভিয়েতনাম শোল মাছের পোনা। তবে এই খাবারের মধ্যে একটু আপনার দামি খাবারটা লাগবে, যেমন আপনার একটু দামি খাবারটা লাগবে, যেমন পঁচানব্বই থেকে একশো দশ বা বিশ এরকম দামের কেজিতে এরকম দামের খাবারটা খাইয়ে এগুলি চাষ করতে হবে। সম্মানিত দর্শক, আপনার প্রত্যেক অবগত আছেন মাছের পোনা চাষ করতে চাইলে আমরা পুকুর প্রস্তুত করে থাকি, যেটা মূলত গত ভিডিওতে আমি আপনাদেরকে ডিসকাস বা বিস্তারিত আলোচনা করেছি। সম্মানিত দর্শক, বর্তমানে আমাদের কাছে মূলত দেড় থেকে দুই ইঞ্চি, দুই থেকে আড়াই ইঞ্চি, সর্বোচ্চ তিন ইঞ্চি সাইজের ভিয়েতনাম শোল মাছের পোনা আছে। আপনি যদি ট্যাঙ্কে এগুলি চাষ করতে চান চাষ করা যাবে, বা জলাশয়ে বা পুকুরে যদি চাষ করতে চান তো সেই ক্ষেত্রেও চাষ করা যাবে। সম্মানিত দর্শক, আপনি যদি পুকুরে যদি এগুলি এককভাবে চাষ করতে চান, আপনি শতাংশ হারে আপনার চারশো থেকে ছয়শো পিস মাছ মজুত করা যেতে পারে অনায়াসে প্রতি শতাংশ হারে। সম্মানিত দর্শক, অবশ্যই আপনার পুকুরের চারপাশে আপনার নেট দিয়ে বেড়া দিতে হবে যাতে বর্ষাকালে মাছগুলো অন্যত্র বেরিয়ে যেতে না পারে। আরেকটি বিষয় কি, অনেকবার একটি প্রশ্ন করে থাকে, ভাই আমাদের ঠিকানা কোথায়? আমাদের ঠিকানা হচ্ছে ত্রিশ সাল ময়মনসিংহ। যিনি আপনার আজিজুল হক, যিনি আজিজুল হক ওনার সাথে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই উন্নত জাতের ভিয়েতনাম শোল মাছের পোনাগুলিকে সংগ্রহ করতে পারবেন। এবং আরেকটি বিষয় কি, আপনি যদি সরাসরি এসে নেন তো সেক্ষেত্রে সুব্যবস্থা রয়েছে। আপনি প্রতিটি মাছ হাতে গুনে বুঝে এবং দানাদার জাতীয় ফিড খাবার খাইয়ে আপনি প্র্যাকটিক্যালভাবে আপনার যাচাই বাছাই করে আমি মাছ দিতে পারবো, আমরা দিতে পারবো। আপনারা অবশ্যই যিনি আজিজুল হক ওনার সাথে যোগাযোগ করে আমাদের ঠিকানা মতো বা ময়মনসিংহ ত্রিশ সালে আসলেই আপনি মাছ পেয়ে যাবেন।
সম্মানিত দর্শক, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যে কোনো স্থানে বা যে কোনো উপজেলায়, জেলা, ইউনিয়ন পর্যায়ে বা গ্রাম পর্যায়েও আমাদের মাছের পোনা ডেলিভারি করা হয়। অর্থাৎ আপনার যদি পুকুর পাড়ে, যদি আপনার রাস্তার সাইডে বা রাস্তার পাশে হয়ে থাকে, অবশ্যই সরাসরি আমাদের গাড়ি নিজস্ব আছে, ওই গাড়ি যাবে আপনার পুকুর পাড় পর্যন্ত। সম্মানিত দর্শক, আপনারা যদি চান আপনার বোয়াল আছে, আয়ের আছে, কোরাল আছে, তাছাড়াও ভিয়েতনাম শোল আছে, যেটা মূলত অবশ্যই রাক্ষসী স্বভাবের মাছ। যদি এ সকল মাছ চাষ করতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন। তাছাড়াও ক্যাটফিশ জাতীয় মাছ যেমন শিং, মাগুর, পাবদা, গুলশা, ভিয়েতনাম কই, আপনার থাই পাঙ্গাস, মনোসেক্স তেলাপিয়া এবং বিভিন্ন সাইজের পোনা আছে। তাছাড়াও কার্প জাতীয় মাছের পোনা রুই, মৃগেল, সিলভার ব্রিগেড, কালীবস, সরপুঁটি, গ্রাস কাপ এবং কি ব্লাড কাপ, আপনি যে কোনো মাছের পোনা আমাদের কাছে পাবেন। এখন মূলত মাছের ফুল মৌসুম চলছে। সম্মানিত দর্শক ভাইয়েরা, অবশ্যই ভিয়েতনাম শোল মাছ চাষ করতে চাইলে যোগাযোগ করতে পারেন। আপনাদের প্রয়োজন মতো অর্ডার করে বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো মাছের পোনা সংগ্রহ করতে পারেন। সম্মানিত দর্শক, দেখা হবে নতুন ভিডিওতে। তো সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টেক কেয়ার, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।